গঙ্গারামপুর ফুটবল ক্লাব আটচল্লিশতম বর্ষে দুর্গাপুজোয় প্যান্ডেল ও প্রতিমা তুলে ধরেছে কুটির শিল্পকে। সমস্ত প্যান্ডেল তৈরি করা হয়েছে বাঁশের বিভিন্ন সামগ্রী দিয়ে, এমনকি প্রতিমার সাজ কাপড় সবকিছুই তৈরি করা হয়েছে বাঁশ দিয়ে। প্যান্ডেলের সম্মুখে বাঁশের কাজে ফুটিয়ে তোলা হয়েছে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প। কুটির শিল্পকে বাঁচিয়ে রাখতে যেমন বাঁশের নানান ধরনের কাজ দিয়ে তৈরি করা হয়েছে প্যান্ডেল, ঠিক তেমনই প্যান্ডেলের সাথে সামঞ্জস্য রেখে শুরুতেই বড় করে তৈরি করা হয়েছে লক্ষ্মীর ঘট। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প যেমন লক্ষ্মীর ভাণ্ডার, সেফ ড্রাইভ সেভ লাইফ, কন্যাশ্রী, সবুজ সাথী সবকিছুই বাঁশের কাজের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। বাঁশের কাজের মাধ্যমেই প্যান্ডেলের পাশাপাশি তৈরি করা হয়েছে মা দুর্গার অলংকার থেকে কাপড় সমস্ত কিছুই।
আমাদের বিষয় ভাবনা মানে কুটির শিল্পের উপরে আমাদের ধ্যান ধারণাটা বেশি।
আচ্ছা, আমরা দেখলাম যে যা কিছু কাজ হয়েছে সবই বাঁশ দিয়ে তৈরি হয়েছে। কি কি বাঁশ দিয়ে তৈরি হয়েছে?
সব টোটালটাই বাঁশ, প্রতিমা বাঁশ, প্রতিমার কাপড়টাও বাঁশের, তা অস্ত্র বাঁশের, মানে মুটুক টুটুক সব বাঁশ, অল টোটাল বাঁশেরই তৈরি।
Bureau report, big news Bangla.